শুক্রবার সন্ধ্যায় বাংলাদেশ থেকে বীরভূমে ফিরলেন সোনালী খাতুন ও তার 8 বছরের ছেলে। এর আগে 2025 সালের জুন মাসে দিল্লি থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে সোনালী সহ ছজনকে ধরেছিল পুলিশ। পরে অসম সীমান্ত দিয়ে তাদের পাঠিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশে। এই ঘটনার সময় সোনালী গর্ভবতী ছিলেন। ঘটনাক্রমে বাংলাদেশে তাড়িয়ে দেওয়া পশ্চিমবঙ্গের সোনালী বিবি এবং তার 8 বছরের সন্তানকে ভারতে ফিরিয়ে আনতে হবে বলে গত বুধবার কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। একই সঙ্গে দেশে ফিরিয়ে আনার পর তার চিকিৎসার ব্যবস্থা করার নির্দেশ দেওয়া হয়েছে। কেউ ভারতের নাগরিক কিনা তা যাচাই করার জন্য কেন্দ্রের পদ্ধতি নিয়েও প্রশ্ন তুলেছে আদালত। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম ফেসবুক পোস্টে জানান, একের পর এক ঘটনায় প্রমাণ হয়ে গিয়েছে একটি সরকার কতটা বাংলা বিরোধী ও অমানবিক হতে পারে।